আজকে একটি আমরা সোশ্যাল মিডিয়ায় একটা আপনার শোকাজের একটা দেখলাম, চিঠি দেখলাম, যেটা জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক কর্তৃক দেওয়া হয়েছে। কাঠালিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতার হোসেন নিজাম মিরবা আপনার ইসে। আসলে মূলত যে অভিযোগটা আমরা দেখতে পাচ্ছি যে আপনি চাঁদা দাবি করছেন এবং আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইউনিয়ন পরিষদ নির্বাচনে হওয়ার সম্ভাবনায় তাকে বিভিন্ন ধরনের মামলা এবং হয়রানিমূলক আচরণ করে আসছেন। সেক্ষেত্রে তিনি একটা আবেদন করেছিলেন, সেই আবেদনের প্রেক্ষিতে জেলা কমিটি আপনাকে শোকজ করা হয়েছে। আসলে এ বিষয়ে আপনার বক্তব্য কি?
জেলা কমিটির যে শোকজটা করছে আমি ফেসবুকের মাধ্যমে পেয়েছি এবং সদস্য সচিব আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এসে পাঠিয়ে দিয়েছে, আমি এটা অবগত হয়েছি। এটা দলের সাংগঠনিক নিয়ম নীতি অনুযায়ী দেওয়া হয় না, কারণ কেউর বিরুদ্ধে অভিযোগ হইলে সেটার জন্য সরজমিনে তদন্ত করতে আসতে হয়। সে তার উচিত ছিল, উপজেলা বিএনপির সভাপতি আছে, অন্যান্য নেতৃবৃন্দ আছে, যুব দলের নেতৃবৃন্দ আছে, এখানে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের অনুমোদিত কমিটি আছে। তার উচিত ছিল অভিযোগটা পেয়েছে, এখানে সে আসবে, আইসা সে সবার কাছে এটার তদন্ত করবে। তদন্ত করিয়া যদি তদন্তে সে প্রমাণ পায় যে হ্যাঁ আমি জুলুম করছি, আমি সাংগঠনিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করছি, তাইলে সে আমাকে নোটিশ দিতে পারত। কিন্তু সে তদন্ত না করে একতরফাভাবে সে আমাকে একটা নোটিশ দিয়েছে। আমি এটা নোটিশের উত্তর রেডি করছি। আমি 3 দিনের আগেই তার মধ্যে, 3 দিনের মধ্যেই তার কাছে আমি আমার জবাব প্রদান পেশ করব। তো সুমন খলিফা সে দাবি করছে সে যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমুয়া ইউনিয়নের। তা আমুয়া ইউনিয়নের যুবদলের সাধারণ সম্পাদক অতীতে ছিল, যখন শাহজাহান ওমর এই দেশে রাজনীতি করছে তখন ছিল। শাহজাহান ওমর 2022 সালে যখন উপজেলা কমিটি হয় তখন তার ভক্ত, তার পার্টনার, তার ব্যক্তিগত শুভাকাঙ্ক্ষী তাদের সবাইকে বলছে ও উপজেলা হোক ইউনিয়ন হোক তোমরা কোনো কমিটিতে যাবে না। সে হিসাবে সে কোনো কমিটিতে আসে নাই। সে আওয়ামী লীগের সাথে আতাত করে দীর্ঘ 17টি বছর ঠিকাদারি ব্যবসা করছে এবং সে বাড়ি করছে, গাড়ি করছে, তার অনেক অর্থ। আমরা আওয়ামী লীগের সাথে আতাতও করি না আর ব্যবসা বাণিজ্যও করি না, আর আমাদের কোনো সম্পদও তৈরি করি না, বরং আমরা সম্পদ বিক্রি করে এই দলকে বাঁচিয়ে রেখেছি, দলের নেতৃত্ব দিয়েছি। সুমন খলিফা বলছে তার কাছে আমি 5 লক্ষ টাকা চেয়েছি, কোনো প্রমাণ নাই, কোনো লোক বলতে পারবে না যে আমি সুমন খলিফা তো দূরের কথা, কোনো আওয়ামী লীগের লোকের দ্বারা চাঁদা চেয়েছি। কারণ আওয়ামী লীগের লোক তো এখন সবাই পলাতক, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, সভাপতি বলেন, বিভিন্ন ইউনিয়নের সেক্রেটারি বলেন, চাঁদা তো তারা দেওয়ার জন্য প্রস্তুত, সে দেবে কেন? এক। দ্বিতীয়ত হইল তার নামে মামলার একটাই কারণ, যখন শাহজাহান ওমর বিএনপি থেকে আওয়ামী লীগে চলে গেছে, তারপর সে নৌকা প্রতীক নিয়ে কাঠালিয়ায় আসছে একটা গণসংযোগ করতে। সেই গণসংযোগের ডেটটা হইল বিগত 21/11/24 তারিখ। এই 24 তারিখে শাহজাহান ওমর কাঠালিয়ায় নৌকার প্রতীক নিয়ে শেখ হাসিনার স্বাক্ষরিত কাগজ নিয়ে এখানে আসছে। আইসা এসে অস্ত্র শস্ত্র নিয়ে এখানে বসে আছে, বসিয়া ঘোষণা দিয়েছে কাঠালিয়ায় কোনো বিএনপি থাকবে না, কাঠালিয়ায় কোনো বিএনপির নাম থাকবে না, নাম মুছে ফেলা হবে। এরপর তার অনুসারীদের বলছে বিএনপি অফিস ভেঙে ফেলো, বিএনপি অফিস চূর্ণ বিচ্ছিন্ন করো। এই শাহজাহান ওমরের নির্দেশ করবে আব্দুল জলিল মিয়াজি এবং এই সুমন খলিফা, এরা আমাদের এই অফিস ভাঙচুর করছে, যার সাক্ষী আছে, প্রমাণ আছে, ভিডিও পর্যন্ত আছে। এই অফিস ভাঙচুর করছে, অফিসের সাইনবোর্ড, বেগম খালেদা জিয়ার ছবি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি, আমাদের দলীয় সাইনবোর্ড, চেয়ার, টেবিল, স্টিল আলমারি, টিভি, জিয়াউর রহমানের, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি, সব কিছু ভাঙ্গা এখানে বসে আগুন দিয়েছে। আর শাহজাহান ওমর বন্দুক নিয়ে ওইখানে দাঁড়াই রয়েছে। হ্যাঁ, শাহজাহান ওমর এবং জলিল মিয়াজি সেখানে অস্ত্র নিয়ে বসে আছে তাদের তথাকথিত সেই আওয়ামী লীগ অফিসে। আমরা তো যদি এইখানে বিএনপির লোকের আসামি দিতাম তাইলে একটা কথা থাকতো, বিএনপির কোনো লোকের তো আসামি দিয়ে নাই। তৎকালীন সময় আওয়ামী লীগেরাও আইসা আমাদের এই অফিসে কোনো হামলা করে নাই। আওয়ামী লীগের উপজেলার সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, তারা তো এসে ভাঙে নাই। তখন ভাঙছে বিএনপির লোকে। শাহজাহান ওমর নামধারী আওয়ামী লীগ, সেই হাইব্রিড আওয়ামী লীগ, তার নির্দেশে হাইব্রিড ও মল্লিক আইসা এই ভাঙচুর করছে। আমরা যদি আসামি দিতাম, আমার চির প্রতিদ্বন্দ্বী আমিরুল ইসলাম ফোরকান শিকদার যে ভোট কার্ডের চেয়ারম্যান হয়েছে, আমি তো আসামি দিলে তার আসামি দিতাম। আমি যদি আসামি দিতাম উপজেলা চেয়ারম্যান মনিরে দিতাম। আমি যদি আসামি দিতাম তাহলে এই ইউনিয়নের যে আওয়ামী লীগের সভাপতি আছে, সেক্রেটারি আছে, তাদেরকে তো আসামি দিতাম। আমি তো তা দিই নাই, যারা আমাদের অফিস ভাঙছে শুধু তাদেরকেই আসামি দেওয়া হয়েছে। এবং সেই আসামিরা এই মামলাটাও হয়েছে উপরের নির্দেশ কর্মী, নির্দেশ কর্মী যারা এই মামলার সাথে জড়িত, প্রত্যেকেই এই মামলার সাথে যারা জড়িত প্রত্যেকেই দোষী এবং প্রত্যেকের ছবি ভিডিও পর্যন্ত আমাদের কাছে, আমাদের হাতে আছে। এবং ওসি সাহেব মামলাটা পাওয়ার পর এই মামলাটা তদন্ত পর্যন্ত করছে এবং এই মামলাটার ব্যাপারে তদন্তের কপি মিডিয়া পর্যন্ত প্রচার করা হয়েছে।
সারা বিশ্ব মিডিয়া।
তাইলে এই মামলা দিলাম সেই কয় তারিখ, বিগত নভেম্বরে মামলা দিলাম। আর সে আমার বিরুদ্ধে অভিযোগ করছে, সেই আমার বিরুদ্ধে অভিযোগ করছে মামলার পরে, আজকে থেকে অনেক মাস আগে। আর আজকে জেলা কমিটি পুনর্গঠন হবে, জেলা কমিটির সম্মেলন হবে। আর হ্যাঁ, সে দেশে ডিসেম্বর মাসে এই সুমন খলিফা মামলা খাওয়ার পর আমার নাম অভিযোগ করছে, আমি চান্দা চাই। তা আমি যদি